হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো দেখো, নতুন একটা জিনিস নিয়েছি, এক্সাইটেডমেন্ট অনেক কাজ করছে মনের ভিতর, সেজন্য কিন্তু প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের দিনটা শুরু করলামই এই ফিল্টারের পানি খেয়ে। কালকে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু একদমই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। শুধু ওই থাম্বনেলে একটা ফটো দিয়েছিলাম আর ওই আনার সময়টাই শেয়ার করেছি। তাছাড়া কিন্তু খাওয়া, তারপরে ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখানো, কালকে কি কি শপিং করেছি সেটাও কিন্তু একদমই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সে কারণেই আজকের ভিডিওতেই সব কিছু দেখিয়ে দেব।
তো এদিকে দেখতে পাচ্ছ এখন কিন্তু একদম খাওয়া দাওয়া কমপ্লিট, মানে নাস্তাটা করে নিয়েছি আর কি। তারপরে কিন্তু এদিকে উনানটা ধরিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর সাথে এদিকে কিন্তু একটু ডালটাকে ভিজিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু মুগ ডাল নিয়ে নিলাম, একটু ভেজাবো, তারপরেই কিন্তু রান্নাটা করব।
আজকে দিনের রান্না কিন্তু খুবই সিম্পল, মানে আজকে দিন রাত একদম সিম্পলভাবেই চলবো, কারণ কয়েকদিন থেকে না প্রচুর মাংস খাওয়া হয়ে যাচ্ছে। সে কারণে কিন্তু আজকে হাজব্যান্ডকে বলেছি যে দিনের বেলা একটু মানে ডাল ভাজা আর কিছু একটা করব। তো দেখো এদিকে কিন্তু ডালটাকে একটুখানি ভিজিয়ে রেখেই কিন্তু চাল দিয়ে দিতে হবে, কারণ পানিটাও কিন্তু ভালো মতো ফুটে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ চালও নিয়ে নিলাম। তো এদিকে কিন্তু চালও দিচ্ছি, তারপরে চালটাকে ভালো করে ধুতে হবে। আর এক মুঠ চাল যেহেতু আমি মুষ্টির জন্য রেখে দিই, সে কারণে কিন্তু এক মুঠ চাল রেখে দিয়েছিলাম। আর জানো তো, আমি যখনই চেষ্টা করি যে আজকের ভিডিওটা একটু ভালো মতো করে করব, তখনই কেউ না কেউ এসে যায়। যেমন আজকেও কিন্তু একজন এসেছিল, ওই যে মানে ডাস্টবিন যে নিয়ে আসে গাড়িটা আর কি, নোংরা নিয়ে যাওয়ার জন্য প্লাস্টিকগুলো, সে দাদাটা এসেছিল। তারপরে বাবু একদম ডেকে নিয়ে রান্নাঘরে এসেই আমাকেই বলে, মাম্মাম কিছু খেতে দাও। তখন আর কি একটু চা করে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আজকে আমি ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে হয়তো পুরো রান্নাটা শেয়ার করতে না পারলেও ডালটা একটু ভালো করে শেয়ার করব, মানে হালকা ফুলকো যে সবজি রান্নাগুলো সেগুলো শেয়ার করব, কিন্তু একদমই আর হয়ে ওঠেনি। ওই যখন ভাতটাকে দিয়ে চালটাকে দিয়ে একটু পরেই কিন্তু ওইদিকে সাইডে আমি ডালটাকে বসিয়ে দিয়েছিলাম, তখনই এসে গিয়েছিল। আর যখন তখনই এই না ও আসতেই থাকে, কতবার যে ভিডিও আমাকে অফ করতে হয় আর কতবার যে অন করতে হয় তার কোনো দিনের ঠিক ঠিকানা নেই। সেজন্য কিন্তু আমাদের মানে আমার বিশেষ করে সঠিকভাবে কোনো অ্যাঙ্গেলে ভিডিওটা নেওয়া একদম পসিবল হয়ে ওঠে না।
আমাদের বাড়িটা যেহেতু গ্রামে অনেকটা এরিয়া জুড়েই কিন্তু প্রচুর বাড়ি, সে কারণে কিন্তু সবার বাড়ি সবাই যাওয়া আসা আমরা করি। তো দেখতে মানে দেখা গেল যে কখনও যখন ভিডিওটা অন করলাম তখনই কেউ এসে হয়তো ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে বা কেউ
এদিক ওদিক করে হাঁটাহাঁটি করছে। যখন ভিডিওতে নেব তখন যদি বুঝতে পারে কেউ যেদিকে ভিডিও অন আছে, তাহলে বলবে আমাকে ওখান থেকে বাদ দিস বা আমাকে দেখাস না, আমাকে দেখানোটা ঠিক হবে না। এভাবে কিন্তু বলতে বলতে অনেক ভিডিও যখন এডিট করতে বসি তখন কিন্তু প্রায় অনেক ক্লিপেই কাটা যায়। তো দেখতে পাচ্ছ ওগুলো কথা আর বলতে বলতেই কিন্তু এদিকে আমার ভাতটা হয়ে গেছে। একদম ভাতটা মানে নামিয়েই তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে কিন্তু ভাতের মারটা আমি গেলে নিচ্ছি, আর এদিকে মুরগিগুলো বারান্দায় এসে গেছে, ওদেরকেও খাইতে দিতে হবে। পুরা বাইরে কিন্তু চিল্লাচিল্লি করছে, তাদেরকেও আগে দিতে হবে একটু চাল। তো প্রথমে আগে ভাতের মাঠটাকে গেলিয়ে নিই। আর এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে একটু ভাজার জন্য কেটে নিলাম পটল আর আলু। আজকে দেখো পটলটাকে একটু ভিন্ন সাইজের কেটে নিয়েছি, মানে একটু অন্য রকম করে। তো ওইদিকে কিন্তু আমার মানে ডালের জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম, আগে মশলা টশলা কুটে নিয়েছিলাম, তারপরে ওইদিকে না পেঁয়াজটা একটু বসিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, তারপরে এদিকে নামিয়ে নিয়ে দু চারবার নাড়িয়ে তারপরে কিন্তু ডালটাকে দিয়ে দিলাম। আর আজকে ডালটাও একটু অন্যভাবে রান্না করছি, সে কারণে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে মুগ ডাল করব একটু টমেটো দিয়ে রান্না। আর এভাবে যদি তোমরা খেয়ে থাকো তাহলেও আমাকে বলবা, যদি খেয়ে না থাকো তাহলেও কিন্তু একদিন চেষ্টা করেও অনেক ভালো লাগে খেতে। তো দেখো প্রথমে কিন্তু সব কিছু মানে মশলাগুলো দিলাম বলতে গেলে ওই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম হালকা একটু, তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখন আর তেমন কিছু অ্যাড করব না, একটু পরে কিন্তু আমি লবণ আর ইসে হলুদ একটু দিয়েছিলাম। তারপরে কিন্তু নাড়াচাড়া করে একদম ঢাকনা দিয়েছিলাম, ওই তখনই কিন্তু একজন এসে গিয়েছিল, ওই বললাম যে আর কি। তো এদিকে কিন্তু উনি বসেই ছিলেন, ওনাকে চা করে দিয়ে উনি প্রায় আধা ঘন্টার মতো গল্প করলেন। তারপরে এদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডালটা কিন্তু আমি সব কিছু দিয়ে সেদ্ধ দিয়ে একদম মশলা টশলা দিয়ে কিন্তু তারপরে ফোড়ন দিয়েছিলাম। আর ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তো দেখো ডালটা একদম নামিয়ে নিও, ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছে। এদিকে কিন্তু হাজব্যান্ডও চলে এসেছে খাওয়ার জন্য, তাকে কিন্তু বসিয়ে রেখে একটু এখন ডিম ভেজে দিচ্ছি, কারণ সে কিন্তু একদম এগুলো দিয়ে খেতে পারবে না আর খেতে পছন্দ করে না। যে কোনো সবজি শাক পাক মানে যেগুলো ওর মনের মতো সেগুলো খাবে, আর তাছাড়া কিন্তু একদমই পাতে নেবে না। তো সে কারণে কিন্তু একটু ডিমটাকে ফ্রাই করে দিচ্ছি। আর আমাদের বাড়িতে কিন্তু যে কোনো অন্য কিছু সবজি থাকলে মাছ মাংস বাদ দিয়ে আর কি ডিমটা বেশিরভাগই চলে। ডিমটা আমরা খেতে সবারই পছন্দ, আমাদের মানে সবাই পছন্দ করি আর কি। তো দেখো এদিকে কিন্তু এখন ডিমটাকে ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে কিন্তু খেতে দেব। একদিকে তো হয়ে গেছে, আর একদিকে কিন্তু একটু উল্টিয়ে নেব। তো দেখো আমি এভাবে প্রায় ডিম ভেজে থাকি, যদিও কিন্তু আজকে ওই একটু ধনিয়া পাতা দেইনি, ধনিয়া পাতা থাকলে কিন্তু অনেক টেস্টি লাগে খেতে। আর ডিম যে কোনো ডিমে রান্না করো, মানে যেভাবেই রান্না করি না কেন, ধনে পাতাটা যদি পড়ে তাহলে কিন্তু আরও অনেকটাই টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এদিকে দেখতে পাচ্ছ একদম একটা প্লেটে নিয়ে নিলাম, এক সাইডে ভাজা এক সাইডে ডিম, আর হাজব্যান্ড কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। সাথে কিন্তু ডাল আছে, তারপরে একটু তরকারিও আছে, রাতের তরকারি, সব মিলে আর কি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই যে ড্রেসটা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বললাম। তো দেখো কালকে শপিং করেছিলাম ডাক্তার দেখাতে গিয়ে, এমনিতে তো ওষুধপাতির বিল আছে, তার সাথে কিন্তু একটা ড্রেসের বায়না করেছি হাজব্যান্ডের কাছে। হাজব্যান্ড কিন্তু একদমই না করতে পারেনি। এই যে দেখো এই যে থ্রি পিসটা দেখতে পাচ্ছ সেটা নিয়েছি, এইটা কালার হচ্ছে। তো দেখো এটা না আমার একটু হলেও মানে শর্ট হয়ে যাচ্ছে, সে কারণে কিন্তু আমি আরেকটু লং চাচ্ছি বলে এটাকে আমি মানে ইসে করবো, এক্সচেঞ্জ করব, সে কারণে তোমাদেরকে একটু খুলে দেখাতে পারছি না। তবে যখন এক্সচেঞ্জ করে নিয়ে আসবো তখন অবশ্যই দেখাবো। তো দেখো এখানে কিন্তু ওড়নাটা আছে আর প্যান্ট, বিশেষ করে এই ড্রেসটার মধ্যে ওড়নাটা আমার বেশি পছন্দ। আর এটা যে দেখতে পাচ্ছ ক্যাটালগে যেরকমটা আছে বাস্তবেও কিন্তু ওরকমটাই আছে। তো আমার খুবই পছন্দ লেগেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল, তবে রানী কালারটাও কিন্তু অনেক ভালো, মন্দ না। তারপরে এই যে জিনিসটার বায়না করেছিলাম কলিকের, মানে একটু গ্লাস ট্লাসগুলো অনেকটাই নোংরা হয়ে গেছে, অনেক দিন থেকে পরিষ্কার করা হচ্ছিল না এই জিনিসটা দিয়ে। তো হাজব্যান্ডকে বলেছিলাম, এটাও কিন্তু একটা ভালো কোম্পানিরই, দাম পড়েছে একশো টাকা। সেটারও কিন্তু আমার অনেকটাই দরকার ছিল, কারণ আমাদের আয়নাগুলো যে দেখতে পাচ্ছ বা ঘরের যে মিকেন শোকেজ আছে ওগুলো একটু পরিষ্কার করতেই লাগবে, তো সে কারণে কিন্তু এই জিনিসটাও নেওয়া হয়ে গেছে। আর সাথে তো আমরা নিয়েছি ফিল্টার, সেটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। সন্ধ্যার দিকেই দেখো এখন হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে, সবজি বাজার, সাথে একটা চালের প্যাকেটও নিয়ে এসেছে। সব কিছু এখন ভালো করে রেখে দিচ্ছি, আর এদিকে কিন্তু রান্নাটাও করে নিচ্ছি। সবগুলো সবজি কিন্তু তার জায়গা মতো নামিয়ে রেখেছি। তবে আজকে না একটা চাকু নিয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, সেটা নিয়ে এসেছে। আর অনেকগুলোই চাকু হয়ে গেল আর কি এটাকে নিয়ে। তো দেখো যে যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি। চালের প্যাকেটটা আপাতত এভাবেই আছে, কালকে ওটা ও হাজব্যান্ডের কাছে ঢেলে নেব। রাতের রান্না কিন্তু ভাতটা হয়ে গেছে, এখন কিন্তু এখানে টমেটোটা আর পেঁয়াজটা মানে মশলাটা সব কিছু একটু ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু আজকে একটু ডিম রান্না করব রাতের জন্য আর কি, একটু আলাদাভাবে। ডিমগুলো এমনি সেদ্ধ করে রেখে দিয়েছি, কোনো ভাজাভাজি করিনি। মশলাগুলোকে কষিয়ে তারপরে ডিমটাকে ঢেলে দেব। এভাবে একটু ট্রাই করছি, আরেকদিনও করেছি, খুবই ভালো লাগে এভাবেও খেতে কিন্তু। তো দেখো একবারে কিন্তু সাদা সাদা ডিমে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডিমগুলোকে এদিকে দিয়ে দিয়েছি, এখন কিন্তু ভালো করে কষাতে হবে, মানে ওই কষাতে কষাতে যেন লাল একটা কালার চলে আসে ডিমটার মধ্যে, তো সেই পর্যন্ত কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো একদমই কিন্তু ফাইনাল লুক, হালকা একটু কালার হয়েছে, কিন্তু এর আগে যখন রান্না করেছি আর একটু ডিপ করে নিয়েছিলাম। তো এইদিকে কিন্তু রান্নাটা নামিয়ে রেখেছি, আর আজকে কোনো রান্নাই করব না, দিনের ভাজা ডাল আছে। তো আজকে শুধু এই ডিমটাকে এভাবেই করে নিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।